হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমরা আজকে দেখব একদম ভালো মানের দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে এমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে আপনার অর্গেন্ডি কালেকশন থাকছে, একদম অরিজিনাল যেটা শুধু কটন সেইটা থাকছে আজকে। কাপড়গুলো খুবই অনেক সুন্দর, ডিজাইনগুলো কালারগুলো স্ট্যান্ডার্ড মার্জিত থাকবে।
প্রথমে কালোর মধ্যে দেখছি, সুতির মধ্যে যারা ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন আজকের এই কালেকশনগুলো নিতে পারেন।
হ্যাঁ, ব্ল্যাক।
এগুলো অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে এবং আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে।
এগুলোর বহর থাকবে 3 হাত।
আচ্ছা, এগুলো বহর থাকবে 3 হাত। দেখেন অনেক সুন্দর,
ফুল ভিডিওটা দেখবেন তাহলে সম্পূর্ণ কালেকশনগুলো সব দেখতে পারবেন আর কি।
দেখতে পারবেন সবগুলো কালেকশনগুলো দেখতে পারবেন।
কালারগুলো
এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
বেশি সুন্দর।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এটা থাকছে রেড কালার, একদম রেড গাঢ়
অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
ক্রিম টাইপের।
এগুলো ভাইয়া গজ কত করে দিবেন?
গজ থাকবে আজকে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে? 400-500 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা গজ আছে, মাত্র 250।
মাত্র 250।
এই যে এই সাদার মধ্যে যেগুলো আছে এগুলো বহর থাকবে 3 হাত প্লাস,
আচ্ছা, অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো দেখেন কত সুন্দর, 3 হাত প্লাস বহর এবং আলাদা আলাদা, সাদার মধ্যে কিন্তু আলাদা আলাদা।
3 হাত প্লাস বহর থাকবে সাদাগুলোর। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, 3 দিনে হোম ডেলিভারি সারা বাংলাদেশ। শুধু ডেলিভারি চার্জ আপনাকে বিকাশ করে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক সুন্দর, খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন 250 টাকা পার গজ।
250 টাকা। কাজগুলো দেখেন খুবই সুন্দর কালার, সুতার যে কাজটা দেখতেছেন না ওটা একটু মাল্টি কালার, একটু খুবই সুন্দর।
অনেক সুন্দর কাজ।
যেটা দেখেন এটাও স্ট্যান্ডার্ড মার্জিত গজ,
এই যে এইটা দেখেন, মানে সাদার মধ্যে সব আলাদা আলাদা কাজ। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র 250 টাকা গজ।
250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন ভাইয়া, সবগুলোই কি দাম সেম থাকবে?
সেম থাকবে, দাম সেম থাকবে, সবগুলোর দাম সেম, কোনো ডিফারেন্স থাকবে না, সব সেম থাকবে।
আচ্ছা, যেগুলো দেখাচ্ছেন সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। যেটা আপনাদের লাগবে আপনারা দ্রুত অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
একটু ক্লিয়ারলি স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি
অনেকে ক্লিয়ারলি স্ক্রিনশটটা দিতে পারেন আর, ঠিক আছে? আমাদেরকে বললে আমরা ছবি তুলে দিতে পারবো।
একদম এই পাশে আছে না, যার যেটা লাগবে দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে নিতে পারেন।
ব্ল্যাকটা কিন্তু ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ, ব্ল্যাকটা অনেক সুন্দর। এগুলো
গজ থাকছে এগুলো মাত্র 250 টাকা।
250 টাকা।
যার যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দেন আর অর্ডারটা কনফার্ম করেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই গজ কাপড়গুলো।
এটার কালারে তিনটা।
এটা কালারও থাকছে তিনটা। ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।